আজকের ভিডিওতে এমন এক খাবারের কথা বলবো যেটা আমি জীবনে চোখেও দেখিনি, যার নামও জানি না। আমি তো দূরের কথা, আমার পুরো পরিবার জীবনে চোখেও দেখেনি, নামও জানি না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video ব্লগে সবাইকে welcome করছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকালবেলা এই যে নাস্তা বানিয়ে নিচ্ছিলাম, যে ইনফায়ার চুলায় কিন্তু আমি কি সুন্দর করে পরোটা আর রুটি বানিয়ে ফেললাম, একেবারে ফুলকো ফুলকো হয়ে গেছে। আর এদিকে আলু আর গাজর দিয়ে ভাজি করেছে আম্মু। তো এখন নাস্তা করছি। আমার মতো কে কে আছেন এই যে এরকম মরিচগুলা সব নিজের প্লেটে নিয়ে নিয়ে তারপরে মরিচের মধ্যে রুটি ভরায় তারপর খাচ্ছি। এদিকে চা রেডি। তো এই তো নাস্তার পর্ব শেষ করলাম। তারপর দুপুরের দিকে এরকম আম নিয়ে নিয়েছিলাম, মরিচ লবণ দিয়ে গরমের গরম আম মাখা খেতে কিন্তু ভালোই লাগে। অনেক সময় ঝুরি করে ভর্তা করি, অনেক সময় এভাবেও খাই। বা আম্মু আবার কতগুলা মিষ্টি সিদ্ধ করছে সেইগুলা নিয়ে আসলো, তারপরে মেয়ে চিপস নিছে। এই টুকটাক দুষ্টামি করতেছি আর কি। আজকে আমরা রোজা ছিলাম না, প্রচণ্ড গরম বাহিরে, কি অবস্থা দেখেন, তাপে দা হয় পুরা দেশ পড়তেছে। আর শহরে তো অনেক বেশি তাপমাত্রা, যেহেতু গাছগাছালি চিহ্ন দেখা যায় না। তারপরে এরকম আইসক্রিম নিয়ে আসছিল আব্বু, তো দুষ্টামি করে সবাই মিলে এই যে মেয়েরে দিতে চাই না, তারপরে ছোটো বাচ্চা কিন্তু নিয়ে নেয় আর কি, কী করবো এটা রাখতে পারি না। তো আম্মু এদিকে যে মুরগি রান্না করে নিচ্ছিল, তো রান্না বান্না করবে এখন, ঢেঁড়স ভাজি করবে। তো আজকে আপনাদের ভিডিওতে এমন একটা খাবারের কথা বলবো যেটার নাম আমি আসলে জীবনে কোনোদিন শুনিনি, চোখে তো দেখবো দূরেরই কথা, আর আমার পুরো পরিবারের কেউ তার নামও শোনেনি, চোখেও দেখেনি। তো আমার এক আপু আছে, তার বাড়ি চিটাগাং, সেই কিন্তু এই খাবারটা আমাকে দিয়েছে। তো এদিকে একটু আম্মু বলতেছে যে শুটকি রান্না করবে, আমার নানু নাকি অনেক বেশি রসুন কুচি দিয়ে লইটা শুটকি ভুনা করতো, তো সেভাবে আম্মু আজকে চাইলো যে আমি ওইভাবে করি। তো খাবার সময় আমি রান্নার সময় বলতেছিলাম যে এতগুলা রসুন কেন দিলা, কেমন লাগবে, কিন্তু খাওয়ার সময় দেখলাম আলহামদুলিল্লাহ এটা খেতে এত ভালো হয়েছিল, গরম গরম ভাত দিয়ে লইটা শুটকি অনেকদিন ভুনা খাই না। তারপরে যে খাবারটার কথা বলতেছিলাম, এটাকে আমি আসলে সার্চ টার্চ দিয়ে নামটা বের করছি, এটা হচ্ছে প্লেন ডাইল বলে বরিশালের লোকেরা। আর এটা আমাকে দিছে এক চট্টগ্রামের আপু, আমার আম্মুকে দিছে, আম্মু নিয়ে আসছে, এখন এগুলোকে সিদ্ধ করবে। সে বলে দিছে কিভাবে করতে হবে, আলু দিয়ে সেদ্ধ করে নিবে। তারপর এটাকে বুটের মতো বাগার দিয়ে আমরা যখন এটা খেলাম, এটা টেস্ট একেবারে বুটের মতো ছিল, মুড়ি দিয়ে মাখিয়ে খেয়েছি, মানে মনে হইতেছে যেন বুট খাইতেছি, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু বুট না, এটা দেখতে অনেকটা সিমের বিচির মতো, কিন্তু এটা সিমের বিচিও না। তো কোনো আপুরা যদি নাম জানেন আমাকে কমেন্টে জানাবেন, আমি যে নামটা বললাম সেটা ভুল না রাইট সেটাও বলতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক ফলো শেয়ার করে দিতে পারেন, আর যারা আমাকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমার বড় মেয়ে, এতটুকু মেয়ে, আমার মাথায় আমার যখন মাইগ্রেনের ব্যথা ওঠে আমি চিৎকার পারে কান্নাকাটি করি, সে আমাকে তেল মালিশ করে দিচ্ছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তো এই যে রান্নাবান্না কমপ্লিট। ছোটোবেলায় শুনতাম যা যার একটা বড় মেয়ে আছে তার নাকি মায়েদের আসান, আর যার একটা ছেলে আছে তার নাকি বাবাদের আসান। এখন আসলে সেটা দেখি যে সত্যিই আমার দুইটা মেয়ে দিছে আল্লাহ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বড় মেয়ে কিন্তু আমার অনেক সেবা করে, আমি যেহেতু অনেক বেশি অসুস্থ থাকি। তো সন্ধ্যার দিকে এই যে আম্মু মুড়ি মাখা নিচ্ছিল আর কি, আমরা এখন এগুলো খাবো। তো আমার অনেক ভিডিওতে কিন্তু আপনারা সাইড টক শুনেন, আমার ছোট বাচ্চা আছে যেহেতু সে অনেক সময় কথা বলে, এই সব শব্দ শোনা যায়, তো সবাই এগুলো ইগনোর করবেন। আর এতক্ষণ জুড়ে পুরো ভিডিওটা জুড়ে যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে কিন্তু আমি এরকম ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রাণিত হই। তো এই যে আপেলগুলোকে অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে ফরমালিন মুক্ত হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।